মাছি, আমি তোমাকে কোথা হতে কড়ি দেবো মাছি?
সুদামা।
তোমার কাছে যদি কড়ি না থাকে তাহলে ওই ভিক্ষার ঝুলির ভিতর কি আছে ওইখান থেকে আমাকে
ধৈর্য সহকারে শুনতে প্রথম থেকে শেষ পর্যন্ত।
না না মাছি, আমার এই ঝুলির ভিতরে কিচ্ছু নেই, আমি তোমাকে কি দেবো? কিচ্ছু নেই আমার ঝুলিতে।
শুরু করা যায়
আমি দেখবো।
না না মাছি, আমার ঝুলিতে কিচ্ছু নেই।
প্রথম থেকে শুরু করা লাগে।
আমি জানি তোমার ঝুলির ভিতর কি আছে।
না না, সুদামা ঠাকুর মনে মনে ভাবছে আমার বন্ধুর জন্য আমার শর্মা তিনটি লাড়ু বানিয়ে দিয়েছে, যদি মাঝিকে দিয়ে দিই তাহলে আমার বন্ধুকে কি দেবো আমি? বলছি মাঝি, আমার এই ঝুলির ভেতরে কিচ্ছু নেই মাঝি।
দেখো, তোমার নাম যেন কি বললে?
আমার নাম হচ্ছে কাঙাল সুদামা ঠাকুর।
ও সুদামা ঠাকুর, ও সুদামা, আমার মন বলছে ওই ঝুলির ভিতর কি যেন আছে।
কে বলেছে আমার ঝুলির ভিতরে কি আছে? কিচ্ছু নেই তো।
আমি দেখবো নাকি?
মাঝি, জানো মাঝি, আমার এই ঝুলার ভিতরে না তিনটি লাড়ু আছে।
ও লাড়ু, ও সুদামা, আমি না ওই লাড়ু খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ। না না মাঝি, তুমি লাড়ু খেতে ভালোবাসো বলেই কি আমি তোমাকে দিয়ে দেবো? না, আমার শর্মা কত কষ্ট করে তিনটে লাড়ু বানিয়ে দিয়েছে আমার কৃষ্ণের জন্য। জানো মাঝি, ছোট্টবেলায় যখন খেলা করতাম তখন আমার কৃষ্ণ ডাকতে বলতো, দাদা খেতে না একটা লাড়ু। আমি যে লাড়ু খেতে ভালোবাসি। সেই কবে চলে গিয়েছে কৃষ্ণ, কতদিন আগে চলে গিয়েছে দ্বারকায়। আমি ওকে কতদিন লাড়ু খাওয়াই না, আর কতদিন আমাকে দাদা বলেও ডাকে না। না মাঝি না, আমি এখান থেকে তোমায় দিতে পারবো না।
ও সুধা, হয় কড়ি দাও নয় লাড়ু দাও, তাছাড়া পার করবো না।
মাঝি, আমার কাছে তো কড়ি নেই, আমি মাঝিকে কোথা হতে কড়ি দেব? কড়ি না দিলে লাড়ু দিতে হবে। আচ্ছা মাঝি, একটা কথা বলি।
বলো।
আমার এই ঝোলার ভিতরে না তিনটি লাড়ু আছে, তাহলে একটা লাড়ু আমি তোমাকে দেব, তাহলে তুমি আমায় পার করে দেবে তো?
হ্যাঁ সুধা, তুমি যদি আমাকে একটা লাড়ু দাও, এই যে দেখেছো এই নদী আমি তোমাকে পার করে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা লাড়ু দিব, দ্বিতীয়বার তুমি কিন্তু আমার কাছে চাইতে পারবে না। এত জিনিস ভালো লাগে না।
কি হয়েছে? প্রসাব করবে।
হ্যাঁ।
ওইরকম প্রতিবন্ধী। ওটা অভ্যাস।
মাঝি, আমি তোমাকে একটা লাড়ু দিব, তুমি কিন্তু দ্বিতীয়বার আমার কাছে আর চাইতে পারবে না।
একটা লাড়ু দিলেই হবে।
আমি তোমাকে একটা লাড়ু দিচ্ছি মাঝি। লাড়ু দিচ্ছি, এই লাড়ুটি সেবা করে তুমি আমাকে এই নদী পার করে দাও মাঝি।
এই যে দেখেছো ছোট্ট আমার নৌকা, ছোট্ট আমি মাছি, এই যমুনায় তরঙ্গ ভারী, তুমি আমার তরিতে উঠে, তুমি আমার তরিতে উঠে আমাকে স্পর্শ করে চক্ষু মুদ্রিত করে থাকবে, দেখবে এক নিমিষের খেয়ালে আমি তোমাকে পরপারে নিয়ে গেছি। সুধা,
আচ্ছা ঠিক আছে মাঝি, আমি এই তো চুপটি করে চক্ষু মুদ্রিত করে বসে আছি, তুমি আমাকে এই যমুনা নদী, এই নদী পার করে দাও।
এসো সুধা।
অসুধা, বলো মাঝি।
এবার তুমি নয়নে মেলে তাকিয়ে দেখো, এই তো পরপারে এসে গেছি। এবার তুমি তোমার কি যেন বললে, তোমার বন্ধুর কাছে যাবে,
হ্যাঁ মাঝি,
তবে যাও।
একটা কথা জিজ্ঞাসা করবো, এত নদী আর নদীতে কত তরঙ্গ, তুমি এক নিমেষে কেমন করে আমায় পার করে দিলে মাঝি?
বলো।
আমি তো বুঝতেই পারিনি যে আমি নদী পার হয়ে গেছি।
বসুধা, এই জগতের বুকে যদি কেউ ভক্তি ভরে আমাকে ডাকে আর আমি যদি তার প্রতি সদয় হই, তবে এক নিমিষের খেয়ালেই আমি তাকে এই ভব নদী পার করে দেই। সুধা,
ঠিক আছে মাঝি, তুমি আমাকে বলে দাও না দ্বারকা কোন দিকে আমার বন্ধু যজ্ঞ করছে?
বসুধা, যেদিন ওই রাজপুরীটা নির্মাণ করেছিল সেদিন চারটি দ্বার রেখেছিল, জ্ঞানী, কর্মী, যোগী ও ভক্তি। আমার কৃষ্ণ বলেছে, যদি কেউ আমার দিকে আসতে চায়, আমার কাছে আসতে চায়, সে যেন ওই ভক্তি দ্বার দিয়েই চলে যায়। বসুধা, এই ভক্তির দ্বার দিয়েই তুমি চলে যাও। আমি তোমাকে বলছি, তুমি তোমার বন্ধুর দেখা পাবে।
ঠিক আছে, তাহলে আসি মাঝি। ও মাঝি, আবার যদি কখনো আমায় ফিরতে হয় তুমি আমায় পার করে দেবে তো মাঝি?
হ্যাঁ সুধা, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে আবার পুনরায় এই নদী পার করে দেব সুধা।
তাহলে আসি মাঝি। সুদামা ধীরে ধীরে নদী পার হয়ে দ্বারকায় পৌঁছে দেখতে পায় দ্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়িকে দেখতে পেয়ে দাঁড়িকে ডাক দিয়ে বলছে, দাঁড়ি, ও দাঁড়ি, তুমি আমাকে এই দ্বার ছেড়ে দাও না, আমি যে কৃষ্ণ দর্শনে যাব। দাঁড়ি,
আরে কোথায় যাবে বললে?
আমি কৃষ্ণ দর্শনে যাব আমার বন্ধুর কাছে।
কৃষ্ণ দর্শনে যাবে?
হ্যাঁ।
বাবা, আমাদের কৃষ্ণ দর্শনে যাবে তুমি? এই ভিখারি বেশে কৃষ্ণ দর্শন হবে না।
ও দাঁড়ি, কি করবো তুমি বলো দাঁড়ি? গোবিন্দ যে জগতের বুকে আমাকে কাঙাল করে রেখেছে, আমার যে ভিক্ষা অন্ন জীবন। তুমি সত্যি বলছো দাঁড়ি, আমি ভিখারি, কিন্তু আমি এসেছি আমার কৃষ্ণকে দেখার জন্য। তুমি আমাকে দ্বার ছেড়ে দাও দাঁড়ি।
তা বললে তা হয় ভিখারি? বলেছি তো, আমাদের কৃষ্ণ এখানে এসে রাজসভা শুরু করেছে, রাজা হয়েছে, তাই এই ভিখারি বেশে ওই রাজ দর্শনে কৃষ্ণ দর্শন হবে না।
দাঁড়ি, এই ভিখারির বেশি কখনো কৃষ্ণ দর্শন হবে না।
না ভিখারি,
তুমি আমাকে এমন কথা বলো না দাঁড়ি। জানো আমি যে সেই মধুর বৃন্দাবন হতে এসেছি আমার কৃষ্ণকে একটু দেখার জন্য। তোমার দুটি পা ধরে বলছি দাঁড়ি, তুমি আমাকে দ্বারটা ছেড়ে দাও।
এই ভিখারি, ভিক্ষা দিচ্ছি, ভিক্ষা নিয়ে চলে যাও। তুমি আমাকে বারবার বিরক্ত করো না।
ও দাঁড়ি, তুমি আমাকে ভিক্ষা দিবে দাঁড়ি? বেশ, আমি তো ভিখারি, সারা জনম ভরে আমি ভিক্ষা করেছি। আমাকে ভিখারি বললে আমার কোনো দুঃখ নেই। তুমি বলছো আমায় ভিক্ষা দিবে, দাও না দাঁড়ি, আমি তোমার কাছে যে ভিক্ষা চাইবো তুমি আমাকে সেই ভিক্ষা দেবে তো দাঁড়ি?
আরে ভিখারি, তুমি যা ভিক্ষা চাইবে আমি তোমাকে সেই ভিক্ষাই দিব।
বেশ ও দাঁড়ি, তাহলে আমায় ভিক্ষা দাও।
ভিক্ষা নিয়ে চলে যাও।
আমায় কৃষ্ণ ধন ভিক্ষা দাও হে দাঁড়ি।
আমায় কৃষ্ণ
ওই কৃষ্ণ দান ভিক্ষা দাও হে দারি, দাও দারি। যদি আমায় ভিক্ষা দিতে হয় তাহলে কৃষ্ণ দানে ভিক্ষা আমাকে দাও দারি।
এই ভিখারি বলেছি তো, তুই কি পাগল হয়েছ?
আমি পাগল? না না দারি, ও দারি, আমি পাগল নই।
এই ভিখারি হবে না।
পাগল হলে মনে গল ঘুচিত। ও দারি, আমি পাগল হলে মনে গল ঘুচিত। আমি কইব হলাম কৃষ্ণ নামে পাগল, পাগল হলে মনে গল ঘুচিত। দারি, তোমার দুটি চরণ ধরে মিনতি করছি, আমাকে দ্বার ছেড়ে দাও, আমি কৃষ্ণ দর্শনে যাব। দাঁড়ি
কৃষ্ণ দর্শনে যাবি? ও ভিখারি, বিরক্ত করলে বারবার বিরক্ত করলে তোমাকে ঘাড় ধাক্কা। প্রাণ গোবিন্দ আমার রাজ সিংহাসনে বসে থাকতে পারছে না, মনে হয় বারবার কে যেন তাকে আঘাত করেছে। তাই আজ ডেকে ডেকে বলছে, তাই তো কে কে আমাকে এমনি ভাবে আঘাত করছে, এই আঘাতের যন্ত্রণা আমি কি আর সইতে পারছি না। তাই কৃষ্ণ আমার রাজ দ্বারে গিয়ে ছুটে গিয়ে দেখতে পাই একটি দাঁড়ি, একটি দাঁড়ি কে এখানে পড়ে আছে। দেখো না প্রভু, একজন ভিখারি এসে বিরক্ত করছে।
ভিখারি,
কে দাঁড়ি, তুমি কি আমাকে
আর মারবে দাঁড়ি, আমাকে মেরো না, আমি কৃষ্ণ দর্শনে যাব না দাঁড়ি।
দাঁড়ি? ও দাঁড়ি, কে আজ তুমি কি করেছো? আমার ভক্তের অঙ্গে এমনি ভাবে আঘাত করেছো। বলি ও দাঁড়ি, তুই কি করিলি? বলি ও দাঁড়ি, তুই আমার ভক্তের অঙ্গে আঘাত দিলি। ও দাঁড়ি, কি করিলি? সুধাম, সুধাম রে, আমি দাঁড়ি নয়, একটিবার চেয়ে দেখ, আমি তোর বন্ধু শ্রীকৃষ্ণ।
তুমি আমার বন্ধু শ্রীকৃষ্ণ। কই না তো, আমার বন্ধুর তো এমন বেশ ছিল না। আমার বন্ধু ছিল বৃন্দাবনের রাখালিয়া বেশ। কোথায় তোমার ধরা চূড়া মোহনবাসী? আমি তো তোমাকে এভাবে কোনোদিনই দেখিনি বন্ধু।
অসুধা, এই জগতের বুকে যে ভক্ত আমাকে যেভাবে কামনা বাসনা করে, আমি যে সেই রূপে সেইভাবে এই ভক্তের মনের বাসনা পূর্ণ করে থাকি। তাই তো বৃন্দাবনে ছিলাম রাখাল রাজা, আর এখানে এসে আমি হয়েছি এই প্রজাদের রাজা। ও সুধাম, সুধাম রে, এতদিন পর আমার কাছে এসেছিস, আমার জন্য কি এনেছিস বন্ধু, একবার আমাকে দে।
তোমার জন্য কিচ্ছু আনিনি বন্ধু। আমি তোমার জন্য কি আনবো তুমি বলো? এই জগতে তুমি তো আমায় কাঙাল করে রেখেছো কৃষ্ণ। আমার তো ভিক্ষা অন্ন জীবন, আমি তোমার জন্য কি আনবো? আমি তোমার জন্য কিচ্ছু আনতে পারি না।
সুধাম রে, আমার মন বলছে আমার বান্ধবী নিশ্চয়ই আমার জন্য কিছু পাঠিয়েছে। আচ্ছা, তোর ওই ঝুলার ভিতরে কি একবার আমায় দেখতে দিবি?
ঝুলার ভিতরে কিছু নেই বন্ধু,
আছে,
কিছু নেই তো।
তাহলে আমি দেখবো নাকি?
তুমি বলো, তুমি তো রাজা হয়েছো, কত কিছু তোমার জন্য কতজনে এনেছি, আর আমি কাঙাল, তোমার জন্য কি আনবো বলো বন্ধু? আমি তোমার জন্য কিচ্ছু আনতে পারিনি।
তাহলে একটিবার তোর ঝুলিটা দে, আমি দেখি। এই তো, এই তো কি সুন্দর দুটো খুদের লাড়ু। ও সুধা, আমি ছোটবেলায় খুদের লাড়ু খেতে ভালোবাসতাম বলে আজ তুই আমার জন্য খুদের লাড়ু এনেছিস। ওরে ভক্তগণ, একবার চেয়ে দেখ, আমার সুধাম আমার জন্য লাড়ু এনেছে। ওরে এ যে সুধার চেয়ে অতি মিষ্ট, এত সুন্দর প্রসাদ আমার কোনো ভক্ত আমার জন্য আনেনি। আজ তাই আজ লাড়ু, যারা লাড়ু রেখে দিয়ে মাঝি, অর্থাৎ আমার প্রাণ গোবিন্দ। আর দুটি লাড়ু, একটা লাড়ুর অধিকারী হচ্ছে এই ভক্তবৃন্দ, আর একটা লাড়ুর অধিকারী হচ্ছে কৃষ্ণের স্ত্রী রুক্মিণী। এই তিনটি লাড়ু তিনজনের জন্য। তাই আমার গোবিন্দ নিজের লাড়ুটি নিজে সেবা করছে আর সুধামকে বলছে, সুধাম রে, এই যে সুধার চেয়ে অতি মিষ্ট এত সুন্দর প্রসাদ, ওই বৃন্দাবন থেকে আসার পরে আমি কোনোদিন সেবা করিনি রে ভাই।
তোমার ভালো লেগেছে বন্ধু?
হ্যাঁ সুধাম, আমার ভালো লেগেছে। তবে ভাই, তোর সেবায় আমি সন্তুষ্ট হয়েছি, এবার আমাকে ভোজন দক্ষিণা দে।
কৃষ্ণ, আমি নদী পার হয়ে এসেছি, মাঝিকে একটা লাড়ু দিয়ে এসেছি, আমার কাছে কড়ি নেই। আমি তোমায় কি দিয়ে ভোজন দক্ষিণে দেবো কৃষ্ণ?
অসুধাম, একবার চেয়ে দেখ, এখানে আমার কত ভক্তবৃন্দ এসেছে, আমি যজ্ঞ করছি। আমার যজ্ঞের এই ভক্তবৃন্দের কাছ থেকে তুই ভোজন দক্ষিণা নিয়ে এসে আমাকে ভোজন দক্ষিণা কর, কেননা তুই যদি আমাকে ভোজন করিয়ে ভোজন দক্ষিণা না দিস, এই জাগতিক জগতের জীব কেউ গুরু ভোজন করিয়ে ভোজন দক্ষিণা দেবে না। তুই একবার এই ভক্তদের কাছ থেকে ভিক্ষা করে এনে আমাকে ভোজন দক্ষিণা দে।
গোবিন্দ, আমি ভিক্ষা করতে গিয়েছিলাম, কেউ আমাকে ভিক্ষা দেয় না, আমাকে সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়। আজ এই যজ্ঞ মাঝে যত ভক্ত এসেছে, ভিক্ষা করতে গেলে আমায় ভিক্ষা দেবে তো কৃষ্ণ?
হ্যাঁ সুধা, আমি বলছি এবার তুই যার কাছে যাবি সেই তোকে ভিক্ষা দেবে, এবার তুই যা।
তাহলে তুমি বলে দাও তোমার ভক্তদের, আমি ভিক্ষা করতে গেলে আমায় যেন কেউ না ফিরিয়ে দেয়।
হ্যাঁ তাই হবে। হে আমার কৃষ্ণ ভক্ত গৌর ভক্তগণ, আজ সুধাম আমার কৃষ্ণকে সেবা করিয়েছে। ভজন করালে ভজন দক্ষিণা দিতে হয়, তাই আপনাদের কাছে যাচ্ছে, যে যাহা পারেন তাই সুধামকে দিবেন। আর কেহ আসর ভেঙে যাবেন না, কেননা এরপরে দল আসছে, কীর্তন হবে, আমরা আবার আসবো, আজ সারা রাত কীর্তন হবে। আপনারা সবাই নীরবতা বজায় রেখে কীর্তন শ্রবণ করবেন, ভক্তদের কাছে এই প্রার্থনা।